একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়।
যেন এক অন্য গ্রহের জীব, তাদের সঙ্গে যা খুশি করা যায়, তাদেরকে গাল দেওয়া যায়।
তাকে তো ম্যানেজ করার পদ্ধতি এটা নয় যে তাকে মারধর করতে হবে, তাকে চুলের মুঠি ধরে টানতে টানতে চড় থাবড়া মারতে মারতে নিয়ে যেতে হবে।
অভয়া যখন হয় তখন দেখি অনেক রাজনৈতিক দল স্টেটমেন্ট করছেন, এক ঘন্টা কোনো চ্যানেলে বসে খুব তর্ক বিতর্ক করছেন, তারপর নিশ্চুপ।
সে যে মারছে, ভিডিও ক্লিপিং সাইটে আসছে, সুপার বলছে আমি চিনি না একে।
একজন রোগী হাসপাতালে যাচ্ছেন চিকিৎসা পেতে। চিকিৎসা পরিষেবা দেওয়ার যে কর্মীরা রয়েছেন, যে নার্সরা রয়েছেন, সেখানে একটা বীভৎস গ্যাপ রয়ে গেছে। নিরাপত্তাজনিত একটা ফাঁক থেকে গেছে, চিকিৎসাজনিত একটা ফাঁক থেকে গেছে। এটা আমাদের সামনে বারবারই এসেছে। রিসেন্ট যে ঘটনাটা 24শে জুন ঘটেছে, একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এবং জানা যায় যে শক্তিনগর হাসপাতালে গত 24শে জুন সকাল 11টার সময় একজন মানসিক রোগীকে, মহিলা মানসিক রোগীকে একজন সিকিউরিটি গার্ড বেধড়ক মারছে। মানে এলোপাথারি মারা বলতে যেটা বোঝায়।
এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। গত কয়েক বছর ধরে অন্তত আমরা জানি, গত কয়েক বছর ধরে বিভিন্ন এরকম ঘটনা ঘটছে। এবার 2017-তে একটা মানসিক স্বাস্থ্য আইন তৈরি করা হয়েছে। নতুন পুরনো আইনটাকে আবার নতুন করে রিভিউ করে তাতে নতুন কিছু বেশ কিছু বিষয়কে আনা হয়েছে, কিন্তু সেগুলো লাগু হচ্ছে না। কেন বিচ্ছিন্ন ঘটনা নয়? তার কারণ 2017-র আইনের পরে এটা ঠিক হয়েছিল যে একটা স্টেট mental health অথরিটি, একটা state mental health review board তৈরি করা হবে, কিছুই হয়নি। এবার যখনই আমরা এই ধরনের ঘটনাগুলো নিয়ে জেলার চিফ মেডিকেল অফিসার, সিএমওইচ বা সুপারিনটেন্ডেন্টের কাছে যাই, তারা বলেন যে জেলা স্তরে মানসিক স্বাস্থ্য পরিকাঠামোর বাজেট নেই, পরিকাঠামো নেই, এবং এটাতে খুব রদবদল আনার বিষয়টা তাদের এখতিয়ারভুক্ত নয়। ন্যাশনাল mental health পলিসি আছে, ডক্টর কানিনাথ সরকারে সে ঘোষণা করেছিল ন্যাশনাল mental health পলিসি, জেলায় জেলায় মানুষের সেই পরিষেবা পাওয়ার কথা। ডিস্ট্রিক্ট mental health, সারা দেশ জুড়ে ডিস্ট্রিক্ট mental health programme বানিয়েছে, ন্যাশনাল mental health programme বানিয়েছে। তার কোথায় কি কিছু আমাদের জেলাগুলোতে স্বাস্থ্য পরিকাঠামোর মধ্যে মানসিক স্বাস্থ্যের জন্য কোনো পরিষেবার চিহ্নই খুঁজে পাওয়া যায় না। State mental health review board চালু করার কথা হয়েছিল, তো কিছুই নেই রাজ্যে। কয়েকটা মানসিক স্বাস্থ্য হাসপাতাল, মানসিক হাসপাতাল, তার বাইরে সাধারণ ডিস্ট্রিক্ট হসপিটাল, স্টেট হসপিটালগুলোতে কোনো মানসিক স্বাস্থ্যের পরিকাঠামোই নেই। একজন মহিলা হিসেবে, একজন মানসিক রোগিণী হিসেবে, একজন সাধারণ নাগরিক হিসেবেই এটা একটা হিউম্যান রাইটস ভায়োলেশনের ঘটনা। তো তার কোনো বিচার নেই। স্টেট mental health অথরিটি না থাকলে, রিভিউ বোর্ড না থাকলে এই ঘটনাগুলো কোথায় অ্যাড্রেসড হবে? অভিযোগ জানানোরও তো কোনো জায়গা নেই। ওভারঅল মানসিক স্বাস্থ্যের জায়গাটা গোটা স্বাস্থ্য পরিকাঠামোর মধ্যেই সবচেয়ে অবহেলিত একটা জায়গা। সুপারিনটেন্ডেন্ট বলছেন আমার কাছে বাজেট নেই। বাজেট থাকবে কি করে? রাজ্য বলে কেন্দ্র টাকা দেয় না, বা কেন্দ্রই বা কোথা থেকে টাকা দেবে? কারণ আমরা যেমন যুদ্ধ যুদ্ধ করে লাফাই, ভোট এলেই তার আগে যুদ্ধ করে লাফাই। তবে যুদ্ধ করার জন্য কি লাগে? প্রতিরক্ষা। প্রতিরক্ষা খাতে যখন বাজেট বাড়ানো হয় তখন স্বাভাবিকভাবেই স্বাস্থ্য, শিক্ষা এই খাতগুলোতে বাজেট কমবে, এটাই স্বাভাবিক। 2%-এর বেশি স্বাস্থ্য খাতে বাজেট নেই, তার একটা সামান্য কিয়দংশ মানসিক স্বাস্থ্যের জন্য।
অন্যদিকে বিনা চিকিৎসায় রক্তাক্ত ভবঘুরের মৃত্যু হলো। শক্তিনগর জেলা হাসপাতাল চত্বরে এই মৃত্যুর ঘটনা। দুদিন ধরেই হাসপাতালের মেঝেতে পড়ে থেকে মৃত্যু। আরো বিস্তারিত এ বিষয়ে সমীর জানাতে পারবে। সমীর, কেউ চিকিৎসা করলো না, শক্তিনগর জেলা হাসপাতাল চত্বরে দুদিন ধরে হাসপাতালের মেঝেতে পড়ে থাকলেন, এতটা অমানবিক কেন? হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছে?
একদমই তাই সোনিয়া, দেখো যখন ওই ভবঘুরে বেঁচে ছিলেন তখন কোনো ডাক্তার দেখলেন না, অথচ তার মৃত্যুর পরে ডেথ সার্টিফিকেট দিলেন সেই হাসপাতালের ডাক্তার।
সেই মানসিক ভারসাম্যহীন মানুষদের আমরা পথে ঘাটে সর্বত্রই দেখতে পাই এবং তারা অধিকাংশ ক্ষেত্রেই পরিবার থেকে বহিষ্কৃত। তারা প্রায় একটা সমাজচ্যুত এমন একটা জীব মানুষ, সাধারণ সামাজিক মানুষ, যারা নিজেদেরকে অন্তত মনে করেন সুস্থ মানুষ, কিন্তু তাদের চোখে ওই মানসিক ভারসাম্যহীন মানুষেরা যেন এক অন্য গ্রহের জীব। তাদের সঙ্গে যা খুশি করা যায়, তাদেরকে গাল দেওয়া যায়, তাদেরকে মারধর করা যায়, তাদেরকে দুচ্ছাই করা যায়। এমনকি অত্যন্ত স্পর্শকাতর যে বিষয়টা, আমাদের কাছে একাধিক তথ্য আছে এই নিয়ে, সেটা মানসিক ভারসাম্যহীন মহিলারা কিভাবে যেন অনেকেই যারা স্টেশনে, ফুটপাতে, রাস্তায় ঘুরে বেড়ান, বহু সময় তারা অন্তঃসত্ত্বা পর্যন্ত হয়ে পড়েন এই মহিলা ভারসাম্যহীন যারা। এ ঘটনাও একাধিক ঘটেছে। এই মানসিক ভারসাম্যহীন রোগীদেরকে থাকার, তাদের রাখার পরিকাঠামো নেই। যদি বা সামান্য পরিকাঠামো থাকে, লোকবল নেই। আর এই না থাকার কারণে তারা হাসপাতালের বাইরেও অত্যাচারিত, হাসপাতালের মধ্যেও অত্যাচারিত। খুব সম্প্রতি একটি ঘটনা সামনে এসছে, সেটা নিয়ে আমরা এপিডিআর এর তরফ থেকে কিছু কিছু প্রতিবাদ এবং আইনি লড়াই দেওয়ার চেষ্টা করছি। সিকিউরিটির নামে নিরাপত্তার রক্ষী হিসেবে হাসপাতালের মধ্যে আনআইডেন্টিফাইড, চিহ্নিত নয় সুপার যাকে বলছেন, এরকম একজন মানুষ ফিমেল ওয়ার্ডে যথেচ্ছভাবে শারীরিক লাঞ্ছনা করলো, যেটা কিন্তু অনেক বেশি অপরাধ। এই অপরাধের বিরুদ্ধে আমরা কথা বলছি।
কৃষ্ণনগরের মানুষের কাছে, শক্তিনগরের মানুষের কাছে, নদিয়া জেলার মানুষের কাছে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আজকে আপনারাও সচেতন হন। এটা শুধু কিন্তু শক্তিনগরে প্রথম ঘটেছে এমন নয়।
একটি মেয়ে আসাম থেকে এসছিল, সে পালিয়ে আসুক বা স্বেচ্ছা আসুক এসছিল, সে অসুস্থ, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, হাসপাতাল থেকে মিসিং হয়ে যায়, হাসপাতালের থেকে আমরা কোনো সদস্য পাইনি।
আমরা সকালবেলা 9:30 10টার সময় সেই রোগীকে বিছানায় খাবার দিয়ে খাইয়ে আমরা সন্ধ্যেবেলা যাই দেখা করতে, দেখি রোগী বেডে নেই। বারবার তার সময় আমরা দাবি তুলেছিলাম তাকে সাইকিয়াট্রিক ওয়ার্ডে দেওয়া হোক, বললো ওয়ার্ড রেডি নয় একজন পেশেন্ট রাখার জন্য। তাহলে ওই ওয়ার্ডটা খুলে রাখা হয়েছে কিসের জন্য? এটা তো স্বাস্থ্য পরিকাঠামোর ত্রুটি, এটা তো রোগীর ত্রুটি নয়, এটা তো সাধারণ মানুষের ত্রুটি নয়। সেই পরিকাঠামোটা এখনো আনচ্যালেঞ্জ রয়ে গেছে সাইকিয়াট্রিক ডিপার্টমেন্টটা ওয়ার্ডটা না খোলার মধ্যে।
এই কৃষ্ণনগর জেলা হসপিটালে একটা মানসিক ভারসাম্যহীন মহিলাকে কিভাবে পেটাই করছে মেয়েদের ওয়ার্ডে ঢুকে, এবং সে ভীষণভাবে পরিচিত, ওই এলাকায় সে পরিচিত এবং দীর্ঘদিন ধরে হসপিটালের সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করে আসছে। অশোক সরকার তার নাম, তার বাড়ি হচ্ছে শক্তিনগর হসপিটালের পিছনের দিকের ওই এরিয়াটায়, সবাই তাকে চেনে। অথচ সে যে মারছে, ভিডিও ক্লিপিং সাইটে আসছে, সুপার বলছে আমি চিনি না একে।
বিভিন্ন সোর্স থেকে জানতে পারি অশোক সরকার রূপা এন্টারপ্রাইজ নামক একটি এজেন্সির মাধ্যমে হাসপাতালের সিকিউরিটি গার্ড হিসেবে নিয়োগ হয়েছিলেন। 26 তারিখে সুপারের কাছে ডেপুটেশন দিই এবং এই অভিযুক্তকে আমরা অ্যারেস্ট করার দাবি তুলি, অশোক সরকার নাম দিয়েই আমরা অ্যারেস্ট করার দাবি তুলি। আমাদের যেটা অ্যালার্মিং লেগেছে যে 24 তারিখের ঘটনা, সেই ঘটনার ওপর সুপার আমরা যাওয়ার আগেই স্টেটমেন্ট দিয়েছেন মিডিয়ার কাছে।
আমরা যে ঘটনাটা নিয়ে আপনি আমাকে জিজ্ঞাসা করছেন বা একটু আগেও কথা বললেন, সেটা হলো একজন অজ্ঞাত পরিচয় মানুষকে, একজন ভদ্রমহিলাকে পুলিশের তরফ থেকে আমাদের কাছে ভর্তি করা হয়। রাস্তা থেকে ওনারা পেয়েছেন, তিনি তাকে ভর্তি করা হয়, তার চিকিৎসা চলছিল। এবার তিনি কিছুটা মানসিক ভারসাম্যহীন হতে পারেন, এখন আমরা ফাইনালি বিষয়টা বলছি না, আমাদের সাইকিয়াট্রিস্ট দেখেছেন। এবার উনি ওয়ার্ডে বিভিন্ন পেশেন্টকে, যারা পেশেন্ট ভর্তি থাকা পেশেন্ট, তাদেরকে কাউকে মারধর করেন, কারোর স্যালাইন ছেড়ে দেন, ইত্যাদি ইত্যাদি করেন। এই বিষয়টাতে কিছু বাড়ির লোক যারা ওখানে উপস্থিত ছিল এবং তখন ভিজিটিং আওয়ার চলছিল, সেই ভিজিটিং আওয়ারের সময়ে বাড়ির লোকেরা ওনাকে কোনোভাবে রেজিস্ট করার বা অন্য কোনোভাবে ওনাকে হয়তো ধাক্কাধাক্কি করেন। সেটা আমরা খবর পেয়ে আমাদের লোকেরা তাকে, সেই ভদ্রমহিলাকে রেস্কিউ করে আলাদা কোনো একটি ঘরে তাকে স্থানান্তর করা হয়। এটাই হলো মূল ঘটনা। এর মধ্যে আমাদের তাকে ধাক্কাধাক্কি করা বা কোনো বিষয়ে আমাদের সরকারি হাসপাতালের কোনো কর্মচারী কোনোভাবেই জড়িত নয়।
হ্যাঁ স্যার, যেখানে দেখা যাচ্ছে যে তাহলে মহিলার যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কি আগামী দিনে এরকম ক্ষুণ্ণ হতে পারে?
এটা মহিলার নিরাপত্তা, এটা তো সাইমালটেনিয়াসলি দুটো জিনিস। রুগীর নিরাপত্তাটা প্রথমে আমাদের কাছে, আমরা তো প্রত্যেকটা রুগীর কাছে একজন করে সিকিউরিটি গার্ড দিতে পারি না, তাকে কে মারধর করবে কি করবে না, অন্য পেশেন্ট যদি মারধর করে, এবং তার এটা তো আচমকা ঘটে যাওয়া একটা ঘটনা, সেটাতে নিরাপত্তার প্রশ্ন তো ডেফিনেটলি আছে বলেই আমরা সেটাতে ইন্টারসেপ্ট করে তাকে সেফ জায়গাতে আমরা সরিয়ে দিয়েছি। সেটা নিরাপত্তা তো আমরা দিয়েছি তাকে। এবং তার বাড়ির লোক পরিচয় দিয়ে আজকে দুজন এসছেন, তার হাজব্যান্ড এবং ছেলে, তারা নিজের পরিচয় দিয়েছেন, তার হাজব্যান্ড এবং ছেলে, এবং তারাও জানিয়েছেন যে বাড়িতেও উনি ওনার হাজব্যান্ডকে প্রচুর মারধর করেন।
এবং সেখানে দাঁড়িয়ে কি আগামী দিনে কতটা কি স্টেপ নিচ্ছেন আপনারা এই বিষয়গুলোকে উপর ভর করে?
এইটাতে তো আমরা যা স্টেপ নেওয়ার নিয়েছি, এটাতে তো আর নতুন করে স্টেপ নেওয়ার কিছু নেই।
তাহলে সুপার বিষয়টা সম্পর্কে জানতেন, অথচ তিনি তার বিরুদ্ধে সেই ঘটনাটার কোনো রকম ইনভেস্টিগেশন শুরু করেননি। শুধু নয়, তিনি অভিযুক্তকে চিনতে পর্যন্ত অস্বীকার করছেন। আমরা স্পষ্টভাবে এটা বলবো, চিনতে পারছেন না বলে হতে পারে না। সুপার জানেন যে কোন এজেন্সি মারফত কোন সিকিউরিটি গার্ড হসপিটালে নিয়োগ আছেন, মানে নিয়োজিত হয়েছেন এবং তার কখন ডিউটি রয়েছেন।
একজন পেশেন্ট, মানসিক অসুস্থ মানুষ ভায়োলেন্ট হয়ে গেলে তাকে তো ম্যানেজ করার পদ্ধতি এটা নয় যে তাকে মারধর করতে হবে, তাকে চুলের মুঠি ধরে টানতে টানতে চড় থাবড়া মারতে মারতে নিয়ে যেতে হবে, যে ঘটনা আমরা দেখছি। ঘটনার পরে জেলা হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট যেটা দাবি করছেন যে সেই মানসিক, সেই রোগিণী, সেই পেশেন্ট নাকি ভায়োলেন্ট হয়ে গেছিলেন। তো আমার প্রশ্ন হচ্ছে, সে এই পেশেন্টকে তাকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনার জন্য তাকে ভায়োলেন্ট পেশেন্ট ম্যানেজমেন্টের পদ্ধতি নেওয়া হয়নি কেন? মারধরটা তো কোনো সমাধানই নয়। কেন জেলা হাসপাতালে ভায়োলেন্ট পেশেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে মেন্টাল হেলথের যে ট্রেনিং প্রাপ্ত নার্স বা ট্রেন নার্স নেই? মানসিক স্বাস্থ্যের ট্রেনিংয়ের, মানসিক স্বাস্থ্য মেন্টাল হেলথের সাইকিয়াট্রিক নার্সিংয়ের ট্রেনিংয়ের, মেন্টাল হেলথের ট্রেনিংয়ের কোনো ব্যবস্থাই নেই।
তো প্রশ্নটা এখানেও যে আসলে শেষ পর্যন্ত বিষয়টা পরিকাঠামোর সমস্যা।
ঘটনাচক্রে যেটা জানতে পারছি আমরা যে সুপার সচেতনভাবেই এই বিষয়টিকে কিন্তু আড়াল করতে চেয়েছেন। এটা সুপারের বিরুদ্ধে আমাদের নির্দিষ্ট অভিযোগ, কারণ 3 দিন পরেও তিনি কোনো ইনভেস্টিগেশন শুরু করেননি। আমাদের সাথে ডেপুটেশনের সময় তার কথা হয় যে আমাদের কমপ্লেনটা সুপার অন্তত কোতোয়ালি থানায় পাঠাবেন, কিন্তু আমরা যখন 30 তারিখে থানায় যাই, অর্থাৎ 24 তারিখে ঘটনা, আমরা 30 তারিখে থানায় গিয়ে জানতে পারি সুপার আমাদের কমপ্লেনটাও থানায় পাঠাননি।
এ প্রশ্ন তো তুলতে হবে। এই প্রশ্ন যত বেশি তোলা যাবে, প্রান্তিক মানুষের চিকিৎসার দাবি যত বেশি তোলা যাবে, যত স্বাস্থ্য পরিকাঠামোর ফাঁক ফোকর গুলোকে স্বাস্থ্য দপ্তরের কাছে আমরা তুলে ধরতে পারবো, তত বেশি এটা মানুষের কাছে চিকিৎসাটা সহজলভ্য হবে। রাজনৈতিক দলগুলো সেই অর্থে এটা নিয়ে দেখেছেন যে খুব বেশি মুখ খুলতে, হ্যাঁ, অভয়া যখন হয় তখন দেখি অনেক রাজনৈতিক দল স্টেটমেন্ট করছেন, এক ঘন্টা কোনো চ্যানেলে বসে খুব তর্ক বিতর্ক করছেন, তারপর নিশ্চুপ। আন্দোলন এমন একটা জায়গা যেখানে আন্দোলন হবে, তার রেশ কিছুদিন থাকবে, তারপরে আন্দোলন স্তিমিত হয়ে গেলে আবার পুনর্মূষিক ভব যেখানে ছিল ঠিক সেখানেই স্বাস্থ্য ব্যবস্থা ফিরে আসে।
2014 সালের একটা ঘটনা মনে পড়ছে, খবরের কাগজে দেখেছিলাম যে প্যাভলভ হাসপাতালে bed in charge, nursing superintendent, তারপরে সুপারিনটেন্ডেন্ট, নার্সিং ইনচার্জ এরা সাসপেন্ড হয়েছিলেন একটা ঘটনায়। ঘটনাটা ছিল এইরকমই, সেটা একটা প্যাভলভ একটা মানসিক হাসপাতাল, সেখানে একজন ওই ভায়োলেন্ট পেশেন্ট তিনি অন্য পেশেন্টদের বিরক্ত করছেন এই অভিযোগে তাকে, এই সমস্যা নিয়ে নাকি তাকে দীর্ঘদিন একটা অন্ধকার বদ্ধ কুঠুরিতে আটকে রাখা হয়েছিল। যখন সেটা এনকোয়ারি হয় তখন এটা যে গ্রস হিউম্যান রাইটস ভায়োলেশনের ঘটনা সেইটা সামনে আসে এবং তার সেই কারণে সুপার এবং বেড ইনচার্জ এবং নার্সিং স্টাফেদের কয়েকজনকে ইয়ে করা হয়, সাসপেন্ড করা হয়। তো জেলা স্বাস্থ্য পরিকাঠামোর মধ্যে মানে সিএমওইচ বা সুপারিনটেন্ডেন্ট যেন এটা ভুলে না যান যে এইরকম ইনস্ট্যান্সও কিন্তু আছে। মানসিক স্বাস্থ্য রোগিণীর, মানসিক রোগিণীর মানবাধিকারের প্রশ্নে আইন কিন্তু এই সুরক্ষার ব্যবস্থা তাদের জন্য করে রেখেছে। তো তদন্ত হলে, ঠিকঠাক মতো এনকোয়ারি হলে, জুডিশিয়াল ইন্টারভেনশন হলে কিন্তু তারা এই ধরনের ঘটনায় সমস্যায় পড়ে যাবেন, এটা যদি ঘটতে থাকে বারবার।